বাংলাদেশি হিন্দু সনাতন ধর্মের ওপর প্রবল আঘাত হানার ফলে যে দিকে দিকে সন্ত্রাস এবং আগুন জ্বলে উঠেছে, তারই প্রতিবাদে কৃষ্ণ সেনা সংঘ দ্বারা আয়োজিত সুবিশাল মিছিলের মাধ্যম দিয়ে তারা আজ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কল্যাণীর মুরতিপুর কেজি স্কুলের সামনে থেকে এই মিছিলটি শুরু হয় এবং এলাকা প্রদক্ষিণ করে। বিকলাঙ্গ মানুষ, নারী পুরুষ নির্বিশেষে এই সুবিশাল মিছিলে অংশগ্রহণ করেন। সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ এই মিছিলে যোগদান দিয়েছেন। সনাতন ধর্মের জয় হোক, সনাতন ধর্ম পালিত হোক দিকে দিকে, তারা এই প্রতিশ্রুতি এবং এই স্লোগানই দিয়েছেন আজকে।
নমস্কার, আমরা কৃষ্ণ সেনা সংঘের পক্ষ থেকে সমস্ত সনাতনীরা আমরা এখানে জমায়েত হয়েছি। বাংলাদেশে যে সনাতনীদের প্রতি বাংলাদেশ সরকার যে নির্যাতন এবং হত্যাকাণ্ড চালাচ্ছে, তার এই প্রতিবাদে আমরা এখানে জমায়েত হয়েছি এবং তার ধিক্কার মিছিল আমরা এখনই শুরু করতে যাচ্ছি। তো আমাদের একটা বার্তা থাকলো বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, যে বাংলাদেশ সরকার এখনও যদি সংযত না হয়, তাহলে আমরা ভারত থেকে, আমরা ভারতের নাগরিক যারা আছি, তারা একত্রিত হয়ে আমরা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, সরকার নয় শুধু জনগণ, আমরা বলবো তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। আমরা যারা সনাতনী আছি তারা যুদ্ধ ঘোষণা করব, আমাদের সরকার লাগবে না। আমরা এখান থেকে যদি একটু জল ছিটিয়ে দিই, সেই গঙ্গা জলে বাংলাদেশের মানুষের, বাংলাদেশ সরকারের যারা আছে মৌলবাদী, তারা কিন্তু ভেসে যাবে, তারা কিন্তু না খেয়ে মরছে। আমরা দুদিন আগে দেখেছি লঙ্কার কেজি 600 টাকা হয়েছে ওদের। আগামী দিনে 6000 টাকায় লঙ্কা পাবে না, চিনি পাবে না, চাল পাবে না, আলু পাবে না, কোনো কিছু পাবে না। আমরা সব কিছু থেকে ওদের বঞ্চিত করব। বাংলাদেশে যারা এদেশে আসবে তাদের কোনো রকম চিকিৎসা ক্ষেত্র থেকে তাদের আমরা কোনো সহায়তা আমরা করব না। আমাদের যদি একটা সনাতনী মানুষের কোনো রকম বাংলাদেশে সমস্যা হয়, তাহলে আমরা কিন্তু এসব প্রতিবাদ করব ভারতবর্ষ থেকে।
ভাবছো?
শাসক দলের কথা আমরা কি বলবো, বাংলার মানুষ জানে সেটা, তারা কোন দিকে কোন পক্ষে কিভাবে আছে। তারা শুধু অর্থেই বোঝে, মানুষের ভালোবাসা বোঝে না। মানুষের যে সমস্যা, মানুষের যে সুবিধা, সেসব তারা বোঝে না। মানুষ নির্যাতিত হলেও তাদের কিছু যায় আসে না। বাংলাদেশে যারা বাস করে তারা মানুষ, তারা সনাতনী, তারা সংখ্যালঘু, তাদের পাশে প্রত্যেকের মুখ খোলা উচিত। বাংলার এই সরকার কেন খুলছে না সেটা বাংলার সরকারই জানে এবং মানুষ সেটাকে ধিক্কার করছে। তার উচিত এই ধিক্কারের তাদের লজ্জা হওয়া উচিত। আমার নাম প্রদীপ মণ্ডল, আমি কৃষ্ণ সেনা সংঘের সংঘাধিপতি।
আমি আশা রাখি সমস্ত সনাতনী মানুষের কাছে, আপনারা রাস্তায় নামুন। আমরা যারা ভারতবর্ষে সংখ্যালঘুরা থাকে, তাদের আমরা নির্যাতন কোনোদিন করিনি, করতেও চাইনি। যদি তারা এদেশে আমাদের সনাতনীদের সাথে মিলেমিশে থাকতে চায়, তারা থাকতে পারে। যেহেতু তারা জানে এই দেশ দ্বিজাতি ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তাদের উচিত ছিল অনেক আগে এই দেশ ছেড়ে যাওয়া। তো আমরা যেতে বলছি না। যদি আপনারা ভারত সরকারকে এবং বাংলাদেশের সনাতনীদের মান্যতা দিয়ে থাকতে চান, তাহলে আপনারা থাকুন, না হয় অন্যথায় আপনারা অন্য পথ দেখে নিন।